এখানে বনের কাছে ফেলিয়াছি সারা রাত দক্ষিণা বাতাসে আকাশে চাঁদের আলোয় এক ঘাই হরিণীর ডাক শুনি কাহার এসে ডাকে কোথাও হরিণ আজ হতেছে শিকার বনের ভেতরে আজ আছে। আমিও তাদের ঘ্রাণ পাই যেন এইখানে বিছানায় শুয়ে থেকে ঘুমার আসে না কো বসন্তের এই রাতে চারিপাশে বনের বিস্ময় চৈত্রের বাতাস জ্যোৎস্নার শরীরের স্বাদ যেন ঘাই মৃগি সারা রাত ডাকে কোথাও অনেক বনে যেইখানে জোৎস্নায় আর নাই পুরুষ হরিণ সব শুনিতেছে শব্দ তাহারা পেতেছে টের তার দিকে আজ এই বিস্ময়ের রাতে তাহাদের প্রেমের সময় আসিয়াছে তাহাদের হৃদয়ের বোন আর আরাল থেকে তাহাদের ডাকিতেছে যত পিপাসার শান্ত নাই আঘ্রানে আশাদে কোথাও বাঘের পাড়া বনে আজ নাই আর যেন মৃগদের বুকে আজ কোন স্পষ্ট ভয় নাই সন্দেহের আবছায়া নাই কিছু কেবল পিপাসায় আছে রোম হর্ষ আছে মৃগীর মুখের রূপে হয়তো চিতারও বুকে জেগেছে বিস্ময়ে লালসা আকাঙ্ক্ষা স্বপ্ন হয়ে উঠিতেছে সব দিকে আজ এই বসন্তের রাতে এইখানে আমার নকটার্ন একে একে হরিণেরা আসিতেছে গভীর বনের পথ ছেড়ে দিয়ে সকল জলের গন্ধ পিছে ফেলে অন্য এক আশ্বাসের খোঁজে দাঁতের নখের কথা ভুলে গিয়ে তাদের তাদের বনের কাছে ওই সুন্দরী গাছের নিচে স্নায় মানুষ যেমন করে ঘ্রাণ পেয়ে আসে তার নোনা মেয়ে মানুষের কাছে হরিণের আসিতেছে তাদের পেতেছি আমিও টের অনেক পায়ের শব্দ শোনা যায় ঘাই মেগি ডাকিতেছে জায় ঘুমাতে পারি না আর এইখানে শুয়ে শুয়ে মন্দুকের শব্দ শুনি তারপর বন্দুকের শব্দ শুনি চাঁদের আলোয় ঘাই হরিণী আবার ডাকে এইখানে পড়ে থেকে একা একা আমার হৃদয়েও এক অবসাদ জমে ওঠে বন্দুকের শব্দ শুনে শুনে হরিণীর ডাক শুনে শুনে কাল মৃগি আসিবে সকালে তাকে দেখা যাবে পাশে তার মৃত সব প্রেমিকেরা পড়ে আছে মানুষেরা শিখায়ে দিয়েছে তার এই সব আমার খাবার দিশে হরিণের মাংসের ঘ্রাণ আমি পাব মাংস খাওয়া হল তবু শেষ কেন শেষ হবে কেন ওই মৃগদের কথা ভেবে ব্যথা পেতে হবে তাদের মতো নই আমিও কি জীবনের বিস্ময়ের রাতে কোনো এক বসন্তের রাতে আমা কেউ ডাকে নাকি কেউ এসে যায় দক্ষিণা বাতাসে ওই ঘাই হরিণীর মতো আমার হৃদয় এক পুরুষ পৃথিবীর সমস্ত হিংসা ভুলে গিয়ে চোখের ভয় চমকের কথা সব চিতার পিছে ফেলে রেখে তোমাকে কি চায় নাই ধরা দিতে আমার বুকের প্রেম ওই মৃত মৃগতের মতো যখন ধুলোয় রক্তে মিশে গেছে এই হরিণীর মতো তুমিও বেঁচেছিলে নাকি জীবনের বিস্ময়ের রাতে কোনো এক বসন্তের রাতে তুমিও কাহার কাছে শিখেছিলে মৃত পশুদের মতো আমাদের মাংস লয়ে আমরাও পড়ে থাকি বিয়োগের মরণের মুখে এসে পরে সব ওই মৃত পশুদের মতো প্রেমের সাহস স্বাদ স্বপ্ন আশা লোযে বেঁচে থেকে ব্যথা পাই ঘৃণা মৃত্যু পাই পাই নাকি দোনলার শব্দ শুনি ঘাই মিঘি ঢেকে যায় আমার হৃদয়ে ঘুম আসে না এইখানে শুয়ে শুয়ে বন্দুকের শব্দ তবু চুপে চুপে ভুলে যেতে হয় ক্যাম্পের রাত তার অন্য এক কথা বলে যাহাদের দোনালার মুখে আজ হরিণেরা মরে যায় হরিণের মাংস হার স্বাদ তৃপ্তি নিয়ে এলো যাহাদের ডিসে তাহারাও তোমার মতন বিছানায় শুয়ে থেকে শুকাতেছে তাদের হৃদয়ে কথা ভেবে কথা ভেবে ভেবে এই ব্যথা এই প্রেম সবদিকে রয়ে গেছে কোথাও ফড়িয়ে কিটে মানুষের বুকের ভেতরে আমাদের আমাদের সবার জীবনে বসন্তের যোছনায় ওই মৃত মৃগদের মতো আমরা সবাই আমরা সবাই